আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Sumon's Educational Family পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বরাবরের মতো তোমাদের তাওহিদ ভাইয়া আবারও চলে এলাম বায়োলজির প্রথম অধ্যায় জীবন পাঠ নিয়ে। আমরা গত ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম সর্বশেষ যেটি, সেটা হচ্ছে জীবের প্রোক্যারিওটা, অর্থাৎ জীবজগতের বৈশিষ্ট্য রাজ্য 1 যেটা প্রোক্যারিওটার অন্তর্ভুক্ত মনেরা, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা প্রোক্যারিওটার পরবর্তীতে অর্থাৎ সুপার কিংডম 2, যেটা আমরা ইউক্যারিওটা বলছি, সেই ইউক্যারিওটা সম্পর্কে আলোচনা করব এবং এ সম্পর্কিত যে রাজ্যগুলো রয়েছে পরবর্তীতে সেগুলোর বৈশিষ্ট্য নিয়ে এবং উদাহরণ নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমাদের শুরুতে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউক্যারিওটা। ইউক্যারিওটা আমি গতদিন বলেছিলাম তোমাদেরকে প্রোক্যারিওটা অর্থাৎ আদি নিউক্লিয়াস যুক্ত, যার নিউক্লিয়াসটি সুগঠিত নয়, কিন্তু ইউক্যারিওটার নিউক্লিয়াসটি সুগঠিত। ইউ অর্থ হচ্ছে প্রকৃত এবং ক্যারিওটা নিউক্লিয়াস যুক্ত, অর্থাৎ প্রকৃত নিউক্লিয়াস যুক্ত যে সকল জীব রয়েছে তারাই আমার এই ইউক্যারিওটা সুপার কিংডম এর অন্তর্ভুক্ত। ইউক্যারিওটার মধ্যে রাজ্য 2 থেকে শুরু করে রাজ্য 5 পর্যন্ত এরা এই ইউক্যারিওটার অন্তর্ভুক্ত। কারণ কি, রাজ্য 2 থেকে 5 পর্যন্ত যারা রয়েছে তাদের প্রত্যেকের নিউক্লিয়াস সুগঠিত আকারের। এখানে প্রোটিস্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রোটিস্টার উদাহরণ অ্যামিবা, প্যারামেসিয়াম এবং শৈবাল। অ্যামিবা, প্যারামেসিয়াম এবং শৈবাল এরা আমার প্রোটিস্টার অন্তর্ভুক্ত। পরীক্ষার মধ্যে অ্যামিবা, প্যারামেসিয়াম এবং শৈবাল এ তিনটার তিনটি ছবি দিয়ে উদ্দীপক সাজানো থাকতে পারে এবং বলতে পারে নিম্নোক্ত, বা এভাবে বলে দিবে যে এ চিত্রিত যে অংশটি তার বৈশিষ্ট্য আলোচনা করো। তখন আমরা সেই ছবি দেখে আমাদেরকে চিনতে হবে সেটি অ্যামিবা নাকি শৈবাল নাকি প্যারামেসিয়াম, এবং সে অনুযায়ী এই যে বৈশিষ্ট্যগুলো আমি এখানে লিখেছি সেই বৈশিষ্ট্য আলোচনা সেখানে তোমাদের করে আসতে হবে। তো কথা না বাড়িয়ে আমরা বৈশিষ্ট্যে ফিরে যাই। প্রোটিস্টার যে বৈশিষ্ট্যগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেখানে প্রথমে বলা হয়েছে এরা এককোষী বা বহুকোষী, অর্থাৎ প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত যারা তাদের একটিও কোষ থাকতে পারে বা একের অধিক কোষও থাকতে পারে। এরপর কি বলা হয়েছে, এরা একক বা কলোনিয়াল বা ফিলামেন্টাস। একটা জিনিস লক্ষ্য করো, যারা প্রোটিস্টা রাজ্যভুক্ত অর্থাৎ অ্যামিবা, শৈবাল বা প্যারামেসিয়াম, এরা কিন্তু কোন একটা জায়গায় এককভাবেও থাকতে পারে বা দলবদ্ধ, অর্থাৎ কলোনিয়াল। কলোনিয়াল মানে হচ্ছে দলবদ্ধভাবে থাকা, কলোনি আকারে তারা বসবাস করবে। এরা এককভাবে থাকতে পারে, কলোনিগতভাবে দলবদ্ধভাবে থাকতে পারে বা ফিলামেন্টাস আকারে থাকতে পারে। ফিলামেন্টাস আসলে কি, আমি মনেরার রাজ্যে আলোচনা করার সময় তোমাদেরকে বলেছিলাম যে ফিলামেন্টাস হচ্ছে একাধিক এরকম প্রোটিন অণু বা অণু এভাবে যুক্ত থাকবে, যুক্ত হয়ে এরকম ফিলামেন্টের আকার তৈরি করবে। এরকম ফিলামেন্ট আকারে অর্থাৎ পেঁচানো আকারের মাধ্যমে একটার পর একটা যুক্ত হয়ে তারা যে গঠনটা তৈরি করতেছে, এটাই হচ্ছে মূলত ফিলামেন্টাস আকৃতির গঠন। এই ফিলামেন্টাস আকৃতি মনেরার ক্ষেত্রে যেমন ছিল, সেটা কিন্তু প্রোটিস্টার ক্ষেত্রেও থাকতে পারে। একটা জিনিস এখানে লক্ষণীয় যে তোমরা দেখবে আমরা যখন এই রাজ্যগুলো নিয়ে আলোচনা করব, এই রাজ্যগুলো নিয়ে আলোচনা করার সময় যখন আমরা যতটা নিচের দিকে যাব, অর্থাৎ Monera, Protista, Fungi, Plantae, Animalia, ক্রমান্বয়ে যখন যত আমরা রাজ্যগুলো নিচের দিকে যাব, আমাদের অনুন্নত বৈশিষ্ট্য তত কমতে থাকে এবং উন্নত বৈশিষ্ট্য তত বাড়তে থাকে। এদিকে লক্ষ্য করো ফিলামেন্টাস, তাহলে আমরা বুঝতে পারলাম ফিলামেন্টাসটা কি। তাহলে এরা এককভাবে থাকতে পারে, কলোনিগত ভাবে থাকতে পারে, বা ফিলামেন্টাস আকারেও কি এরা থাকতে পারে। এবার 3 নম্বরটায় আসা যাক। প্রোটিস্টার নিউক্লিয়াস সুগঠিত বা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। এখন সুগঠিত নিউক্লিয়াস মানে কি? আমি আগেও তোমাদেরকে বলেছিলাম সুগঠিত নিউক্লিয়াস মানে একটা তুমি যদি নিউক্লিয়াসকে চিন্তা করে থাকো, সেই নিউক্লিয়াসের মধ্যে যতগুলো নিউক্লিয় উপাদান থাকার প্রয়োজন প্রত্যেকটি কিন্তু সেখানে উপস্থিত থাকবে। অর্থাৎ আমার এখানে আমি একটু তোমাদেরকে দেখাই, আমার এখানে নিউক্লিয় পর্দা, এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা। তারপর এখানে ভিতরে কি থাকে? এখানে ভিতরে থাকে হচ্ছে আমার নিউক্লিওলাস, নিউক্লিওলাস। এবং এই যে ভেতরে তোমরা দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু কি থাকে? ক্রোমাটিন বস্তু বা ক্রোমাটিন জালিকা বা তন্তু, যেটাই বলি না কেন। এবং এগুলো হচ্ছে কি নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র। অর্থাৎ একটা নিউক্লিয়াসের মধ্যে যখন সকল প্রকার নিউক্লিয় বস্তু উপস্থিত আমরা দেখতে পাবো, তখন সেটাই হচ্ছে কি আমাদের সুগঠিত নিউক্লিয়াস। আমাদের প্রোটিস্টাই হচ্ছে রাজ্য 2, অর্থাৎ প্রোটিস্টাই হচ্ছে কি সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, যেটা মনেরার মধ্যে লক্ষ্য করা যায়নি। এবং প্রোটিস্টার পরবর্তীতে আরো যতগুলো তোমরা রাজ্য দেখতে পারবে, প্রত্যেকটা রাজ্যই কিন্তু সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, অর্থাৎ তাদের মধ্যে নিউক্লিয় সকল বস্তুর উপস্থিতি লক্ষ্য করা যাবে। এরপর দেখো, ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত। ভাইয়া, এই যে ক্রোমাটিন যে বস্তুগুলো বা ক্রোমাটিন তন্তুগুলো, এগুলো কিন্তু কি নিউক্লিয়ার পর্দা দ্বারা আমার পরিবৃত্ত আছে, এগুলো নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত আছে, সেটাই এখানে বলা হয়েছে, যেটা মনেরার মধ্যে উপস্থিত ছিল না। মনেরার মধ্যে কিন্তু এই ক্রোমাটিন বস্তুগুলো নিউক্লিয়ার পর্দা দ্বারা উপস্থিত ছিল না। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কি ক্রোমাটিন বস্তু, ডিএনএ, আরএনএ এবং প্রোটিন বিদ্যমান। আমরা যখন কোষের গঠন চ্যাপ্টারে নিউক্লিয়াস নিয়ে আলোচনা করব, তখন তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে যে আসলে ক্রোমাটিন বস্তুর মধ্যে কি কি উপাদান থাকে। ক্রোমাটিন বস্তুর মধ্যে যে সকল উপাদান রয়েছে সেগুলো হচ্ছে ডিএনএ, আরএনএ, প্রোটিন এবং আরো অন্যান্য হিস্টোন সহ অনেক উপাদান আছে। এই উপাদানগুলো তোমার প্রোটিস্টার মধ্যে, প্রোটিস্টার ক্রোমাটিন বস্তুর মধ্যে এই সকল উপাদান কি বিদ্যমান থাকবে, সেটা এখানে আলোচনা করা হয়েছে। মাইটোসিসের মাধ্যমে অযৌন প্রজনন সম্পন্ন করে এবং কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে থাকে। কাদের? প্রোটিস্টার। আচ্ছা, প্রোটিস্টার তাহলে এখানে দুই ধরনের প্রজনন নিয়ে আলোচনা করা হয়েছে, একটা কি অযৌন প্রজনন আর একটা হচ্ছে যৌন প্রজনন। এই যে দুই ধরনের প্রজনন নিয়ে আলোচনা করা হয়েছে, তাদের মধ্যে অযৌন যে প্রজননটি, অযৌন প্রজননটি হচ্ছে মাইটোসিসের মাধ্যমে ঘটে। এখন মাইটোসিস কোষ বিভাজনটা কি? এটা কোষ বিভাজন চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ একটা আলোচনা এবং সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। শুধু এখন এটুকু জেনে রাখো, মাইটোসিস হচ্ছে অযৌন প্রজনন, যেটা একটা কোষ বিভক্ত হয়ে যায়, একটা কোষ বিভক্ত হয়ে দুটো কোষে পরিণত হয়, সেটাই হচ্ছে আমাদের মাইটোসিস বিভাজন। এবং মাইটোসিস বিভাজনে যেহেতু দুটি আলাদা গ্যামেট, অর্থাৎ আমি যদি দুটা গ্যামেট এই দুটাকে চিন্তা করি, একটা এটা হচ্ছে পুং গ্যামেট বা পুরুষ গ্যামেট এবং এটা হচ্ছে স্ত্রী গ্যামেট। মাইটোসিস বিভাজনের মধ্যে এই পুং এবং স্ত্রী গ্যামেটের মিলিত হয়ে কোনো কোষ বা বস্তুর সৃষ্টি হচ্ছে না। কিন্তু তোমার যখন আমরা যৌন প্রজননের ক্ষেত্রে যাব বা কনজুগেশনের কথা বলবো, তখন কিন্তু আমার পুং এবং স্ত্রী গ্যামেটের সেখানে মিলিত হবে। সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে আরো দেখাবো। তাহলে মাইটোসিস এর মাধ্যমে অযৌন প্রজনন ঘটে, মাইটোসিসের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। কেন ঘটে? কারণ এখানে দুটি গ্যামেটের মিলন, এখানে তোমরা যে কনজুগেশনটা দেখতে পাচ্ছ, অর্থাৎ কনজুগেশনের মাধ্যমে যে যৌন প্রজননটা ঘটে, সেই কনজুগেশনটা আসলে কি, এটা প্রশ্ন জাগতে পারে। কনজুগেশনটা হচ্ছে এক ধরনের যৌন জনন প্রক্রিয়া। এই কনজুগেশনের মাধ্যমে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত যারা আছে তারা তাদের যৌন প্রজনন সম্পন্ন করবে। এবং কনজুগেশনটা হচ্ছে এমন যে তোমার দুটো শৈবাল বা অ্যামিবা, এদের যে গ্যামেট থাকবে, অর্থাৎ পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট, এই পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট যারা আছে তারা মূলত এদের দুইজন পরস্পর যখন মিলিত হবে তখন তাদের মধ্যে মাইক্রোনিয়া নামক একটি বস্তু আদান প্রদান ঘটবে। এই মাইক্রোনিয়া নামক যে বস্তুটি রয়েছে সেই মাইক্রোনিয়া নামক বস্তুটির আকর্ষণের কারণে একজনের মধ্যে মাইক্রোনিয়া আছে, একজনের মধ্যে মাইক্রোনিয়া নেই। যার কাছে আছে সে কিন্তু অপরজনকে আকর্ষণ করবে এবং আকর্ষণের কারণে মাইক্রোনিয়া বস্তুর আদান প্রদান ঘটবে এবং এর ফলে যে জনন ওই জায়গায় সংগঠিত হবে সেটাই মূলত কনজিউগেশন প্রকৃতির জনন। অর্থাৎ এখানে আমি আগে বলেছিলাম যখন দুটি গ্যামেট মিলিত হচ্ছে, দুটি গ্যামেটের মিলন ঘটছে, তখন আমরা তাকে যৌন জনন বলবো। এবং যখন দুটি গ্যামেট পরস্পর মিলিত হয়ে মাইক্রোনিয়াম নামক বস্তুর আদান প্রদান করবে তখন সেটাই হচ্ছে আমাদের কনজিউগেশন ধরনের প্রজনন। এই কনজিউগেশন যেটা মাধ্যমে আমাদের প্রোটিস্টা যৌন প্রজনন সম্পন্ন করে থাকে সেটা তাদের প্রজননের একটি অংশ। তারা এর পাশাপাশি অযৌন প্রজনন যেটা মাইটোসিসের মাধ্যমে বলেছিলাম সেভাবেও কি তাদের প্রজনন সম্পন্ন করে থাকে। সর্বশেষ যেটা বৈশিষ্ট্য সেটা তোমরা একটু লক্ষ্য করো যে কোনো ভ্রূণ এখানে গঠিত হয় না। অর্থাৎ প্রোটিস্টা রাজ্যের মধ্যে এরা যখন প্রজনন সংগঠিত হবে তাদের, তখন সেটা অযৌন বলো বা যৌন বলো, এদের মধ্যে কোনো প্রকার ভ্রূণ গঠিত হচ্ছে না। তো এই ছিল আমাদের প্রোটিস্টা রাজ্যের ছয়টি বৈশিষ্ট্য। এই ছয়টি বৈশিষ্ট্য আলোচনা করলে ইনশাআল্লাহ এই প্রোটিস্টা রাজ্য বৈশিষ্ট্য আলোচনা করা হয়ে যাবে। তো এর পরবর্তীতে আমরা চলে যাব তোমার ফানজাই রাজ্যে, অর্থাৎ রাজ্য তিনে। রাজ্য তিনে ফানজাই নিয়ে আলোচনা করব। ফানজাইয়ের শুরুতে তোমরা দেখতে পাচ্ছ এখানে উদাহরণ রয়েছে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। তো এই যে ইস্ট এবং পেনিসিলিয়াম, এগুলোর গঠন যদি তোমরা চিন্তা করো তাহলে বইয়ে দুটো ছবি দেওয়া আছে, একটা হচ্ছে তোমাদের ইস্টের আর একটা হচ্ছে মাশরুমের। এই ছবি দুটোর দিকে তাকালে তোমরা কিছুটা হলেও দেখতে পারবে এদের বৈশিষ্ট্যগুলোর সাথে কতটা মিল রয়েছে। এদের অধিকাংশ হচ্ছে স্থলজ, মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মানে বেশিরভাগ আমরা ফানজাইদেরকে স্থলভাগে দেখতে পারবো এবং পানিতে খুব সামান্য কিছু সংখ্যক ফানজাইকে লক্ষ্য করা যায়। এরা মৃতজীবী ও পরজীবী। মৃতজীবী অর্থাৎ এরা মৃত প্রাণী যারা রয়েছে বা মৃত উদ্ভিদ যাদের রয়েছে তাদেরকে খেয়ে এরা বেঁচে থাকে, সেজন্য এদেরকে বলা হচ্ছে মৃতজীবী। এবং কিছু ক্ষেত্রে এরা পরজীবী।
অর্থাৎ অন্য জীবিত কোনো উদ্ভিদ তার উপর নির্ভর করে বা তার গা বেয়ে পেঁচিয়ে থেকে তার উপর অবলম্বন করে তারা বেঁচে থাকে, এজন্য এদেরকে পরজীবীও বলা হয়ে থাকে। 2 নম্বরে দেখতে পাচ্ছ দেহ এককোষী অথবা মাইসেলিয়াম দ্বারা গঠিত। এদের দেহ একটা কোষী হতে পারে অথবা মাইসেলিয়াম দ্বারা তৈরি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া মাইসেলিয়ামটা আসলে কি? মাইসেলিয়ামটার কথা যদি আমি তোমাদেরকে বলি তাহলে তোমরা দেখতে পারবে যে পেনিসিলিয়াম যেটা, এদের গঠনটা কিন্তু কিছুটা এই রকম। এখানে আমি একটু এঁকে দেখাই তোমাদেরকে। পেনিসিলিয়ামের গঠনটা কিছুটা এমন, অর্থাৎ এদের মাথার প্রান্তে সুতোর মতো কিছু অংশ থাকে বা থ্রেড থাকে। এই যে সুতোর মতো যে অংশগুলো, এটাই হচ্ছে মূলত আমার মাইসেলিয়াম। এটা হচ্ছে আমাদের মূলত মাইসেলিয়াম। এই মাইসেলিয়াম দ্বারা গঠিত হয়ে থাকে। যখন তোমার এরা এক বচনে, মাইসেলিয়াম হচ্ছে বহু বচন, যদি এক বচনে আলোচনা করতে যাই তখন সেটা হবে মাইসেলি। মাইসেলি এটা হচ্ছে তোমার এক বচন। অর্থাৎ যখন একটি সুতা বা থ্রেডের কথা বলবো তখন সেটাকে আমি মাইসেলি বলি, আর যখন এখানে একাধিক নিয়ে আমি কথা বলছি তখন সেটা হচ্ছে মাইসেলিয়াম। মাইসেলিয়াম হচ্ছে বহুবচন বা একের অধিক। এই মাইসেলিয়াম দ্বারাও এরা গঠিত হতে পারে। 3 নম্বরে দেখো তোমরা নিউক্লিয়াস সুগঠিত। নিউক্লিয়াস সুগঠিত অর্থাৎ যেহেতু এটা ইউক্যারিওটের অন্তর্ভুক্ত তাই এর যে নিউক্লিয়াসটি রয়েছে সেটা অবশ্যই সুগঠিত হবে, অর্থাৎ নিউক্লিয় বস্তুগুলো সেখানে উপস্থিত থাকবে, যেটা আমরা আগেও বলেছি। কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। এখন ফানজাই এর যে কোষ প্রাচীর থাকবে, অর্থাৎ কোষ যেটি দিয়ে আবৃত থাকবে যে প্রাচীরটা দিয়ে, সেই কোষ প্রাচীরটা কাইটিন বস্তু দিয়ে গঠিত হতে পারে। এখন প্রশ্ন আসতে ভাই কাইটিনটা আসলে কি? কাইটিনটা হচ্ছে এক ধরনের পলিস্যাকারাইড, এক ধরনের পলিস্যাকারাইড বা পলিমার চেইন। এই পলিস্যাকারাইড বা পলিমার চেইন কিসের? এটা হচ্ছে কার্বোহাইড্রেটের বা শর্করা বা গ্লুকোজের। এই গ্লুকোজ বা কার্বোহাইড্রেট বা শর্করা যেটা পলিস্যাকারাইড চেইন, এটা অনেকগুলো কার্বোহাইড্রেট বা তোমার শর্করার অণু, মনোমার অণু, অর্থাৎ একটি অণু, মনোমার মানে একটি অণু, এই অসংখ্য মনোমার অণু একত্রিত হবে, একত্রিত হয়ে তারা এরকম পলিস্যাকারাইড, পলি মানে অনেক, অসংখ্য, এরকম চেইন আকৃতি তৈরি করবে। এবং এইরকম যখন তারা চেইন আকৃতি তৈরি করবে, একটার পর একটা এরকম চেইন আকৃতি তৈরি করবে, তখন সেটা কাইটিন গঠন প্রাপ্ত হবে। তো বিষয়টা এমন, আমরা পরবর্তীতে এগুলো নিয়ে পরবর্তী ক্লাসে ইন্টারমিডিয়েট লেভেলে অনেক বিস্তারিত আলোচনা আছে। কোষ প্রাচীর নিয়ে তখন তোমরা ইন্ডিভিজুয়াল চ্যাপ্টার পাবে যেখানে এগুলো নিয়ে আলোচনা আছে, এবং পরবর্তীতে কোষ গঠন চ্যাপ্টারে আমরা এই নিয়ে আরো জানতে পারবো। তো এদের কোষ প্রাচীর কাইটিন বস্তু নিয়ে গঠিত হয়ে থাকে। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত এবং খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে থাকে। একটা জিনিস লক্ষ্য করো, ক্লোরোপ্লাস্ট কাদের থাকে? যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আমরা মানুষ কি ক্লোরোপ্লাস্ট আছে আমাদের? আমাদের ক্লোরোপ্লাস্ট নেই, যার কারণে আমরা কিন্তু খাদ্যের জন্য যাদের ক্লোরোপ্লাস্ট অর্থাৎ উদ্ভিদের উপর নির্ভরশীল, যাদের ক্লোরোপ্লাস্ট আছে তারা নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ জাতীয় খাদ্য তারা তৈরি করে। কিন্তু যাদের ক্লোরোপ্লাস্ট আসলে অনুপস্থিত তারা কি করবে? তারা অন্যের উপর নির্ভর করে খাদ্য গ্রহণ করবে, অর্থাৎ তারা অন্যের খাদ্যকে শোষণ করবে। শোষণ করে শোষণ পদ্ধতিতে তারা কি করবে? খাদ্য গ্রহণ করে থাকবে। এটা এখানে বলা হয়েছে, যেহেতু ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত তার মানে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারছে না, এরা খাদ্য গ্রহণটা শোষণ পদ্ধতিতে করে থাকবে। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, কি দিয়ে? হ্যাপ্লয়েড স্পোর দিয়ে তারা তাদের বংশবৃদ্ধি করছে। দেখো হ্যাপ্লয়েড স্পোরটা আসলে কি? স্পোর সাধারণত দুই ধরনের হয়ে থাকবে, একটা হচ্ছে হ্যাপ্লয়েড যেটা এন সংখ্যক, এবং আরেকটা হচ্ছে ডিপ্লয়েড যেটা টোয়াইস এন সংখ্যক। আরো একটা আছে সেটা হচ্ছে ট্রিপ্লয়েড, সেটা অন্য বিষয়, ওটা অনেক হায়ার লেভেলের কনসেপ্ট। তোমরা এখন শুধু এতটুকু বোঝো যে স্পোর এখানে ফানজাইয়ের ক্ষেত্রে হ্যাপ্লয়েড অর্থাৎ এন সংখ্যক, অর্থাৎ কি সংখ্যক? এন সংখ্যক এক ধরনের স্পোর এখানে তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলছি কি? হ্যাপ্লয়েড। এখানে টোয়াইস এন উৎপন্ন হচ্ছে না, অর্থাৎ ডিপ্লয়েড উৎপন্ন হচ্ছে না, এখানে কি শুধু হচ্ছে হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড সংখ্যক এখানে স্পোর দিয়ে তারা বংশবৃদ্ধি করে। এখন স্পোর সৃষ্টি কিন্তু ভাইয়া কোনো উন্নত বৈশিষ্ট্য না, স্পোর হচ্ছে অনুন্নত এক ধরনের বৈশিষ্ট্য। এই স্পোর তৈরির মাধ্যমে তারা ফানজাই কি করছে? তাদের বংশবৃদ্ধি করছে। এখানে কোনো যৌন বা অযৌন প্রজননের কথা বলা হচ্ছে না, এখানে কি বলছে? শুধুমাত্র স্পোর দিয়ে বংশবৃদ্ধি করছে। তাহলে স্পোরটা কি ধরনের? আমার হ্যাপ্লয়েড ধরনের। I think আমি ক্লিয়ার করতে পেরেছি তোমাদেরকে। তো এটাই হচ্ছে আমাদের ফানজাইয়ের বৈশিষ্ট্য। এই ছয়টি বৈশিষ্ট্য আলোচনা করলে মূলত তোমাদের ফানজাই নিয়ে আলোচনা শেষ হয়ে গেল। তো আজকে লেকচার 4-এ আমরা প্রোটিস্টা এবং ফানজাই এ দুটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী লেকচারে, লেকচার 5-এ গিয়ে আমরা যে বাকি দুটি রাজ্য আছে সেই রাজ্য দুটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া। এবং এই দুটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যানিমেলিয়ার মধ্যে সকল প্রাণীর অন্তর্ভুক্ত এবং প্লান্টির মধ্যে উদ্ভিদকুল অন্তর্ভুক্ত, প্ল্যান্টস বা উদ্ভিদ অন্তর্ভুক্ত। তো আজ এটুকুই, পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সে অবধি সবাই ভালো থেকো এবং এই বিষয়গুলো বাসায় অবশ্যই পড়ে নিও। ধন্যবাদ সবাইকে।